সম্বন্ধে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আমরা দেখেছি যে শেষ সময়ে এসে নির্বাচন কমিশনার বৈঠক করতে চেয়েছিল রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর সাথে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু ৫ তারিখে সেই বৈঠক করেনি, পরবর্তীতে দ্বিতীয় দফায় ৯ তারিখে সেই ঘরোয়া বৈঠকটি করেছেন। সেখানে গোপনীয় যে আলোচনাগুলো হয়েছে, তাহলে কি বোঝা যাচ্ছে যে নির্বাচনে কিছু ব্যতিক্রম করতে যাচ্ছে এই নির্বাচন কমিশনার? ইতিমধ্যে সে বিষয়টি ফুটে উঠেছে এই জন্যই, কেননা আমরা দেখেছি ইতিমধ্যে সেই একটি নির্বাচন হয়েছিল নোয়াখালী নির্বাচনকে কেন্দ্র করে, সেখানে একটু অনিয়মের কারণে সেখানে নির্বাচনই বন্ধ করে দেওয়া হয়েছে। কেন সেই নির্বাচন বন্ধ করে দিয়েছে? আর সেই নির্বাচন বন্ধ করে দেওয়াতে আন্তর্জাতিক মহলে আলোচনা হয়েছে। এক কেন্দ্রে ভোট চুরি হয়েছে, সেজন্য দুইটি কেন্দ্রে নির্বাচন বন্ধ করে দেওয়া হয়েছে এবং নির্বাচনের ফল ঘোষণা বাতিল করে দেওয়া হয়েছে। আর এইগুলা বিষয় নিয়েই কিন্তু আন্তর্জাতিক মহল থেকে বলা হচ্ছে যে সুষ্ঠু নির্বাচন হওয়ার কোনো অবস্থা নেই। আর এদিকে নির্বাচন কমিশনাররা তারা গোপনীয় কিছু ব্যতিক্রম করার চেষ্টা করছেন এবং নির্বাচন যদি সুষ্ঠুতায় তারা করতে পারেন তাহলে অবশ্যই সেদিন।